তার মধ্যে একটা শুভেন্দু অধিকারী, যে লোকটা মমতার দলে যখন ছিল, তো মমতার দলে দেখতাম মাঝে মাঝে মাথায় টুপি লাগিয়ে মুসলমানদের সঙ্গে ইফতারের পার্টিতে সামিল হয়ে এভাবে দোয়া করেছেন। আপনারা দেখেছেন না দেখেননি? এই কুকুরকে লজ্জা নেই? যে কুকুর মুসলমানদের বাড়িতে, ওই শাহাবুদ্দিনের বাড়িতে চুপি চুপি গিয়ে কুরবানির দিনে তিন বাটি গরুর মাংস খেয়েছে, আর সে এখন বলছে বাংলার মাটিতে বিজেপি এলে পরে গোহত্যা বন্ধ করব। জোরে বলেন, গোহত্যা বন্ধ করব। ভাইয়ের আমার, বন্ধুরে আমার, কথাটা ভালো করে শুনুন। বন্ধু, যেটা বলতে যাচ্ছিলাম, যারা গরুর পেচ্ছাপ খায়, যারা গরুর দুধকে শিবের উপরে ঢালে, যারা গরুর দুধকে পাথরের উপরে ঢালে, মূর্তির উপরে ঢালে, আর গরুর পেচ্ছাপ এভাবে খায়, তাদের চরিত্র ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, তাদের চরিত্র খারাপ হবে না ভালো হবে? যারা গরুর মুদ খায়, গরুর পেচ্ছাপ খায়, তাদের দ্বারা কি ভালো কাজ হতে পারে? বড় আফসোস লাগে, দুঃখ লাগে, গোটা বাংলাকে এই লোকটাকে অসুস্থকর করে তুলেছে। অমুসলমানদের আমি বলি, সব সনাতনী ভাইয়েরা খারাপ নয়, কিছু সনাতনী ভাই আছে যারা মুসলমানদের ভালোবাসেন, মুসলমানদের সমাদর করেন, মুসলমানদের সাথে সম্প্রীতি আছে, মুসলমানদের সঙ্গে আদান প্রদান, লেনদেন, কথাবার্তা কোনো রকমের ত্রুটি নেই। কিছু সনাতনী ভাই আছে, আমি আগে বলেছি, যারা তাদের কি বলছেন দাদার বলে হরি বল, তাদের মাথায় কি বলছেন বলতে গিয়ে তাদের কথাকে তুলে ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি হাজারো অমুসলমান মুসলমানরা যারা উত্তরপ্রদেশে কর্মসূত্রে, বিভিন্ন কর্মসূত্রে, কাজের সূত্রে যায়, এই দাড়িওয়ালা মুসলমানদেরকে দেখছি, এই জয় শ্রীরাম বল, এই জয় শ্রীরাম বল। একটা মুসলমান, নিরীহ মুসলমান হকারি করে, ফেরি করে, বিদেশে কাজ করতে গেছে, সে জানের জ্বালায়, যে মারের ভয়ে একটা তাদের স্লোগান কান ধরে উঠবোস করাচ্ছে আর বলছে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। দেখছেন না দেখছেন আপনারা? সারা বাংলার মাটিতে, সারা ভারতবর্ষের মাটিতে, এশিয়া মহাদেশে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, এইরকম কোন সাংবাদিক প্রমাণ করতে পারবে না, কোন মিডিয়া প্রমাণ করতে পারবে না যে একটা মুসলমান, যে কট্টর মুসলিম পন্থী, একটা ব্রাহ্মণকে, একটা হিন্দুকে, একটা অমুসলমান ডোম চামার ল্যাট বাগদি হাঁড়ি কুড়োল এইরকম একটা নিচু বর্ণের হিন্দুকে জোর করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা করিয়েছে, কালেমা পড়িয়েছে, কোন মিডিয়া প্রমাণ করতে পারবে না। আমরা দেশদ্রোহী নই, আমরা দেশপ্রেমিক। আস্তে আস্তে দেখলাম নেতাজির ছবিটা মনে পড়লো, ঘোড়ার ওপরে চড়ে ভাবে আঙুল দিয়ে আছে, বলো দিল্লি চলো। নেতাজির জীবনী পড়ে জানি, নেতাজি একদিন বলেছিলেন, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
ওদের চোখে ছানি পড়ে গেছে, ওদের চোখ অন্ধ হয়ে গেছে, ওরা দেখতে পায় না। দিল্লির লাল কেল্লার কাছে, ওই কি বলছে না ইন্ডিয়ান গেটের কাছে, যেখানে হাজারো মুসলমানদের নাম লেখা আছে, যারা এই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য তাদের সঙ্গে যে কোমর বেঁধে, যে হাতে হাত লাগিয়ে যে ব্রিটিশ ইংরেজদের তাড়িয়েছিল, আশফাকুল্লাহ খান, আব্দুল গাফফার খান, যে ওবায়দুল্লাহ সিংহি, যে আপনার এভাবে মেহবুব আলম, যারা মুসলমান, যে মুসলমানরা পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য আন্দোলন করেছিলেন, তাদের নাম লেখা আছে ইতিহাসের পাতাতে। তারা যদি লেখাপড়া জানতো, অজ্ঞ না হতো, তাহলে মুসলমানদেরকে বুকে টেনে নিত, বুকে টেনে নিত। কিন্তু এখনকার তারা রাজনীতি করতে গিয়ে বন্ধুরা আমার বলছেন না, এখানে কোনো রাজত্ব চলবে না, এখানে রাম রাজত্ব চলবে। একটা কথা আমি বলি, গতকালকে আমি আমার একটা প্রয়োজনীয় ছোট্ট একটা কাজের জন্য একজন টেলার মাস্টারের কাছে গেছিলাম। টেলার মাস্টারটা হিন্দু। আমি ওকে বললাম, ভাই আপনাদের দেশের যা পরিস্থিতি, তাতে যদি একটা ভগবানের পুজো হয়, রামেরই যদি পুজো করে, তাহলে যেখানে শিব আছে, গণেশ আছে, কার্তিক আছে, দুর্গা আছে, আরো অন্যান্য দেবদেবী আছে, আপনারা তেত্রিশ কোটি দেবতার মন্দির বানিয়ে রেখেছেন সারা ভারতবর্ষ জুড়ে, এরা কি করবে? এরা কি করবে? তো বলছে এরা স্বর্গে আন্দোলন চলছে। ও বলছে স্বর্গে আন্দোলন চলছে যে ওই রামের পুজোয় খালি ভারতবর্ষের মাটিতে হবে, আর কারো পুজো থাকবো হবে না, শুধু রামেরই মূর্তি হবে, মন্দির হবে, আর কারো হবে না। স্বর্গে আন্দোলন চলছে দু হাজার ছাব্বিশে ওদেরকে ঝাঁটা পিটা করবে। এটা আমার কথা নয়, একজন হিন্দু ভাইয়ের কথা। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, তাই যারা ভোট ব্যাংক করার জন্য অমুসলমানদের ভোটটাকে একটা একর কট্টর করার জন্য যারা এভাবে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, তাদের অবস্থা আগামী দিনে খারাপ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি মুর্শিদাবাদ জেলার ছেলে। কিছুদিন আগে ষোলোয়া হিকমপুর বলে একটা জায়গা, যত সম্ভব এটা বহরমপুর থানা পড়ে, ওদের গদি মিডিয়ারা এসে একটা মাদ্রাসায় হামলা করেছিল। আপনারা দেখেছেন না দেখেননি? মাদ্রাসায় হামলা করেছিল। এখন মাদ্রাসায় কি থাকবে? কতগুলো তালবিলিম ছাত্র আর তাদের জামা কাপড় এটা সেটা, লুঙ্গি গামছা এটা ওটা শোকাচ্ছে। ওরা এসে দেখলো যে এই লুঙ্গিগুলো হচ্ছে, তাহলে লুঙ্গি পরে এরা ট্রেনিং দেয়, লুঙ্গি পরে এখানে জঙ্গি হয়। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম আগামী দিনে আপনার মাদ্রাসা আসবে। একটা কথা জেনে রাখেন, আমি ষোলোয়া হিকমপুর মাদ্রাসা ওনাদেরকে, কর্তৃপক্ষকে বন্ধুরা আমার ধন্যবাদ জানাই। আগামী দিনে ওই মিডিয়ার বিপক্ষে তারা হাইকোর্ট করেছে, যেরকম আলহামদুলিল্লাহ।
আগামী দিনে তারা ওদের মিডিয়ার পক্ষে হাইকোর্ট করেছেন, সুপ্রিম কোর্ট করেছেন। ভারতবর্ষে যতগুলো নিজামিয়া দার্সে নিজামিয়া মাদ্রাসে মাদ্রাসা আছে, এরা যদি এক ইউনিটি হয়ে ওদের বিরুদ্ধে আন্দোলন করে, আগামী দিনে আপনার মাদ্রাসায় আর আঙুল তুলে কথা বলবে না। বড় দুঃখ লাগে, আফসোস লাগে, আমাদের মধ্যে সে একতা ভাব নেই, আমাদের মধ্যে সেই ঐক্য নেই, আমাদের মধ্যে ডিভাইড, বিভাজন, কি বলছেন, শুধু রাজনীতির বিভাজন নয়, ধর্মীয় বিভাজন, কেউ দেওবন্দি, কেউ বেরেলি, কেউ আহলে হাদিস, কেউ তবলিগি, কেউ জামাত ইসলাম, কেউ ফুরফুরা, কেউ সিলসিলা, অমুক তমুক, এটা সেটা, সাতশো আমরা বিভাগ হয়ে গেছি। কিন্তু যে জাতির কোরআন এক, যে জাতির কোরআন এক। আচ্ছা ভাই, দেওবন্দি নামাজের আগে, নামাজের শুরুতেই সূরা ফাতিহা পড়ে না অন্য সূরা পড়ে? জোরে বলেন, সূরা ফাতিহা পড়ে। বেরেলিরাও সূরা ফাতিহা পড়ে। আপনি যে মাযহাবের হন না কেন, নামাজে নিয়াত করার পরে প্রথমেই সবাই আমরা সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি, করি না করি না? তাহলে যাদের আল্লাহকে ডাকার আইন একটাই, আজান যারা দেয় বন্ধুরে আমার, যে বর্ণের হোক না কেন, যে গোত্রের হোক না কেন, যত মাযহাবি দ্বন্দ্ব আছে, আজানের শব্দটা কিন্তু এক, এক না এক নাই বলেন? মসজিদের শব্দটা এক, কিন্তু হায়রে মুসলমান, চোদ্দশো বছরের ইসলাম, আজও কেন আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারলাম না? কান করে শুনে নিন, যেদিন ভারতবর্ষের মুসলমানরা এক জায়গায় এক কট্টর ভাবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে অহংকার দেবে, এটা আমি বলে যাচ্ছি, মনে রাখবেন, দিল্লির মসনদে বসে যে নরেন্দ্র মোদী বন্ধু আমার মুসলমানদের মাথার উপরে ছুরি ঘুরিয়েছে, ওই জায়গায় আমি বলিনি, ইতিহাস সাক্ষী দিয়েছে, ইতিহাস প্রমাণ করেছে, দিল্লির মসনদে সাড়ে সাতশো বছর ধরে ওই জায়গায় মুসলমানরা ছড়ি ঘুরিয়েছেন, ওই জায়গায় মুসলমানরা ছড়ি ঘুরিয়েছেন, ওই জায়গায় মুসলমানরা বসে দেশ চালিয়েছেন। কিন্তু আজকে কেন এমন হলো? বলে তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তাই বুঝি এই অপমান, তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা, চেয়ে দেখো রহমান। মুসলমানরা যেদিন কোরআন ছাড়া হয়ে যাবে, মুসলমানরা যেদিন কোরআনের ঘর থেকে বেরিয়ে যাবে, মুসলমানরা যেদিন আল্লাহর ঘর থেকে বেরিয়ে আসবে, আজান হলে মসজিদে যাবে না, মুসলমানরা যেদিন ইসলাম থেকে সরে যাবে, বন্ধুরে আমার, সেই দিন বিশ্বের সমগ্র জাতির কাছে এরা হবে লাঞ্ছিত, পদদলিত, অপমানিত, ঘৃণিত। বন্ধুরে আমার, আজকে সেই কথাটাই বাস্তব হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ভাইরা আমার, তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তাই বোঝে এই অপমান তোমার দুনিয়ায় দুশ্মনী নিলাম, চেয়ে দেখো রহমান। মুসলমানরা আজকে কোরআন থেকে দূরে সরে গেছে, মসজিদ থেকে দূরে গেছে। বন্ধুরে আমার, দেখেন না, যদি মসজিদ থেকে দূরে না যেত, সুবহানাল্লাহ। কেউ কেউ বলছেন যে আজকে জালসার ডেটটা করা ভুল হয়ে গেছে। কেন ভুল হলো ভাই?